আরামবাগের ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধের সমর্থনে সেখানেও কিন্তু সকাল থেকে শুরু হয়েছে বাম কর্মী সমর্থকদের তরফ থেকে মিছিল এবং সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সাধারণ ধর্মঘটকে সফল করতেই কিন্তু রাস্তাতে নেমেছেন তারা। তবে এই মুহূর্তে ঠিক কি ছবি আরামবাগের, অনুপ চট্টোপাধ্যায় সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। অনুপ, কি ছবি ধরা পড়ছে আরামবাগে?
দেখো জুলেখা, আমরা দেখতে পেয়েছি যে সকাল সাতটা নাগাদ পুরশুড়ার মোড়মাথায় হুগলি জেলার যে arambag মহকুমার পুরশুড়া, কামারপুকুর, arambag, তারকেশ্বর প্রভৃতি এলাকায় সকালবেলা থেকেই বামপন্থী যে সংগঠনগুলো রয়েছে, শ্রমিক সংগঠন, যুব, ছাত্র, মহিলা এবং যে trade unions রয়েছে সিআইটিইউ, এবং তারা হচ্ছে প্রত্যেকেই আজকে কিন্তু যে নয় জুলাই তাদের যে Bharat bandh যে ডাকা হয়েছিল তার সমর্থনে কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি পথ অবরোধ করতে পুরশুড়ার মোড়মাথায়, আরামবাগে এবং কামারপুকুর সহ তারকেশ্বরের বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পেয়েছি, হুগলির বিভিন্ন প্রান্তে দেখতে পেয়েছি আজকে সকাল থেকেই কিন্তু পথ অবরোধ শুরু হয়েছে ধর্মঘটের সমর্থনে। এছাড়াও তৃণমূলের যে সংগঠন তারাও কিন্তু প্রতিবাদে নেমেছে। সেই ছবি যদিও আমরা পাইনি, তবে বিভিন্ন এলাকায় তারা কিন্তু এই বন্ধের প্রতিবাদে পথে নেমেছে। হুগলির arambag, খানাকুল, পুরশুড়া বিভিন্ন এলাকায় যে বামপন্থী সংগঠন তারা কিন্তু মানুষের কাছে দোকানগুলো বন্ধের পক্ষে তারা গেছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই এলাকায় আংশিকভাবে আমরা কিছুটা হলেও হচ্ছে ধর্মঘটের যে পক্ষে সেটা হচ্ছে দেখতে পেয়েছি।
হুম,
তারা কিন্তু বাস বন্ধ করে দিয়েছিল, বেশ কিছুক্ষণ ধরে পথ অবরোধ হয়েছিল এবং যারা মানুষ, সাধারণ মানুষ যারা যাতায়াত করে নিত্যযাত্রী, তারা কিন্তু কিছুটা হলেও দুর্ভোগের শিকার হয়েছে। এই পরিস্থিতিতে আজকে বেশ কিছুক্ষণ ধরে পুরশুড়া থানার পুলিশ তারা হচ্ছে পথে নামে এবং তারা ধর্মঘটীদের সরিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু কথাবার্তা বলেন ধর্মঘটীদের সঙ্গে।
একেবারে,
যদিও ধর্মঘটীরা পরিষ্কার বলেন যে তারা দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলন করছেন এবং দীর্ঘদিন ধরে তারা এই ধর্মঘটের জন্য তারা কিন্তু প্রচার অভিযান চালিয়েছে, তাহলে কেন তাদের এই পথ অবরোধের জন্য বা
হুম, একেবারে বুঝতে পারছি। নজর থাক অনুপ, নজর থাক। আপাতত ধন্যবাদ। এবং সেই ছবি আমরা দর্শকদের সামনে তুলে ধরছি।